দেশের যা পরিস্থিতি, এই এই সময় আপনারা কেমন সরকার আশা করতেছেন?
আসলে বর্তমান দেশ যে পরিস্থিতিতে চলতেছে সেই প্রেক্ষাপটে যে সরকার আমাদের দরকার সেই সরকার আসলে অনেকেই বুঝতেছে না। হয়তো যেই ব্যক্তি, যেই নেতা দশ বছর আগে, পাঁচ বছর আগে অগ্রিম যে কথাটা বলে যে সামনে এই বিপদ, সেই বিপদ যে নেতা বলতে পারে সেই সৎ নেতা যার আজ উনত্রিশ বছর শুনছি জাকের পার্টির, পঁয়ত্রিশ বছর শুনছি জাকের পার্টি দল গঠন করছে, যার সেই পঁয়ত্রিশ বছরের মধ্যে কোনো একটা নেতার গায়ে কোনো ওই লাল কালি দাগ পড়ে নাই, যেই নেতারা যেই নেতাদের কোনো সদস্য, কোনো একটা সদস্য আজ পর্যন্ত কোনো পুলিশ প্রশাসনের হয়রানি হয় নাই, যে নেতা কোনো কোনো একটা চাঁদা সন্ত্রাসী সাথে কোনো একটা নেতা জড়িত নাই, সেই নেতা হলো জাকের পার্টির চেয়ারম্যান। সেই জাকের পার্টির চেয়ারম্যানকে এখন এই ঘোর বিপদের সময় খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ দরকার, এই মুহূর্তে দরকার। যে আমি তা মনে করি বিভিন্ন জায়গায় আপনি খোঁজ খবর নিয়ে দেখেন, বিভিন্ন জায়গায় অনেক সময় শোনা যায় যে এই মুহূর্তে যদি মানুষ দেশের কথা চিন্তা করে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হাতে ক্ষমতা দিত, তাহলে হয়তো দেশটা সম্পূর্ণ ভালোভাবে চলতো। যেই নেতা, কারণ একটাই, যেই নেতার কোনো একটা নেতা কর্মী বলতে পারবে না চাঁদা নেয়, সন্ত্রাসী করে, পুলিশে হয়রানি তাদের করে, এরকম কোনো নেতা তাদের মধ্যে নাই। সেই হিসেবে জাকের পার্টির ক্ষমতা খুব অত্যন্ত জরুরিভাবে দরকার, যাতে যেই নেতার সাদা পোশাকে কোনো লাল কালি কালো দাগ কোনো কিছু লাগে নাই, সেই হিসেবে আমি আমার ব্যক্তিগতভাবে আরও মানুষজনের যে আশা আকাঙ্ক্ষা যা শুনি, তাতে জাকের পার্টি এই মুহূর্তে খুব বিশেষভাবে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান শুনি যে যে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব আছেন, ওনাকেই এখন এই দেশ চালানোর দায়িত্ব দেওয়া হলে আমার মনে হয় দেশ অত্যন্ত ভালোভাবে চলবে, এই আশায় আমি ব্যক্ত রাখছি।
ধন্যবাদ।